আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আপনি যে কাউকে বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, আপনার কথা তাকে শোনাতে পারবেন, আপনার কাছে তাকে নিয়ে আসতে পারবেন, আপনার কথা সে শুনবে, আপনাকে সে ব্লক করে রেখেছে আপনার ব্লক খুলে দেবে, আপনাকে মেসেজ করবে, আপনার কথা রিপ্লাই দেবে, আপনার সাথে যোগাযোগ আবার শুরু করবে। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সূরা সূরা এরকম একটি সূরা দিতে যাচ্ছি, সূরা কাউসার। সূরা কাউসার যদি পাঠ করে বৃদ্ধা আঙ্গুলে তার নাম নিয়ে ফু দিতে পারেন, আমলটি এভাবে করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আজকের এই ভিডিওটি হবে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ফজিলত সম্পূর্ণ। সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকের আমরা শিখতে যাচ্ছি যে কাউকে বাধ্য করার দোয়া, যে কাউকে বশ করার দোয়া, কার্যকরী দোয়া। তো যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এটি লাইক করে দিবেন এবং আপনার মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আমরা অনেক ধরনের আমল করে থাকি, কিন্তু আমাদের আমল আল্লাহ তাআলার কাছে কেন গ্রহণযোগ্য হচ্ছে না, কবুল হচ্ছে না, কেন হচ্ছে না আপনারা কিন্তু জানেন না। আমি বলে দিচ্ছি, আপনারা আমল করতেছেন অনেক ধরনের, অনেকে অনেক ধরনের আমল দিচ্ছে, কসম করেও বলতেছে, কিন্তু আমি আপনাদেরকে কসম করে বলবো না। আমি বলবো না যে আপনারা এই আমলটি করলে অবশ্যই কাজ হবে। হ্যাঁ, এটা বলতে পারি, যদি আপনারা সহি শুদ্ধভাবে ভালো করে আমলটি করেন তাহলে অবশ্যই কাজ হবে। কারণ হচ্ছে কোরআন শরীফের আমল কখনো বৃথা যায় না, ধৈর্যের ফল কখনো হ্যাঁ বৃথা যায় না। আপনি ধৈর্য ধারণ করে এই আমলটি করতে হবে, তাহলে আপনি শুধুমাত্র ফলাফল পাবেন। অনেক ধরনের বশীকরণ, বাধ্যকরণ, হ্যাঁ বাধ্য করার দোয়া রয়েছে হ্যাঁ ইউটিউবে, সেজন্য আপনারা দেখে দেখে আমল করেন, কোনো কিন্তু কোনো কাজ হচ্ছে না। অনেক মাস ধরে, অনেক বছর ধরে আপনারা ভিডিও দেখে দেখে আমল করতেছেন, কোনো কাজ হচ্ছে না। আজকের এই ভিডিওটি হবে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি শিখিয়ে দিচ্ছি যেভাবে বশ করলে, যেভাবে যেভাবে দোয়াটি আমল করলে যে কেউ বাধ্য হবে, বশ হবে, আপনার কথা শুনবে। এরকম অবাধ্য স্বামী রয়েছে যে স্ত্রীর কথা শোনে না, স্ত্রীর কথা মতো চলে না, যেভাবে ইচ্ছা সেভাবে চলে, স্ত্রীর কোনো ধরনের ভালোবাসা তার প্রতি নাই, স্ত্রীর প্রতি কোনো ধরনের ভালোবাসা নাই। আপনার স্বামী অনেক দূরে থাকে, অনেক মেয়ের সাথে কথা বলে, অনেকের সাথে কথা বলে, এরকমভাবে আপনি সন্দেহ করেন, আপনার সাথে কোনো ধরনের সময় সে দিতে চায় না। তো এই আপনার স্বামীকেও আপনি বাধ্য করতে পারবেন। আপনার স্ত্রী যে আপনার কথা শোনে না, আপনার কথা মতো চলে না, হ্যাঁ অন্য ছেলে মেয়েদের সাথে মিশে, অন্য ছেলেদের সাথে কথা বলে, যদি আপনি এরকম মনে করেন তাহলে আপনার স্ত্রীকেও আপনি বাধ্য করতে পারবেন।
আপনার অবাধ্য স্ত্রীকে বাধ্য করতে পারবেন। আপনার ছেলে সন্তান, ছেলে মেয়ে রয়েছে, তাদেরকে আপনি কথা শোনাতে চাচ্ছেন, তাদেরকে আপনার বাধ্য করতে চাচ্ছেন, তো আপনি এই আমলটি করতে পারেন। আপনার মা বাবা আপনার কথা শোনে না, আপনার কথা মানে না, তারা তাদের মতো চলতেছে, তাদের মতো ফিরতেছে, তো আপনি তাদেরকে তাদের আপনার কথা তাদেরকে শোনাইতে পারবেন, আপনার কথা সে শুনবে, বাধ্য হবে। তো এরকম সংসারের মধ্যে অনেকের সাথে আপনার কথাবার্তা তেমন হয় না, আপনার কথা সে শুনে না, বাধ্য হয় না। তো এই যে আমি বলতেছি আমলটি, এই আমলটি আপনাদের কাছের মানুষ, দূরের মানুষ, যে কাউকে করতে পারবেন। আপনি এরকম মানুষকে ভালোবাসেন যে মানুষের নাম আপনি শুধু জানেন, কিন্তু ওই মানুষের কোনো কিছু আপনি জানেন না, ওই মানুষটাও জানে না যে আপনি তাকে কতটুক চান, কতটুক ভালোবাসেন, তো ওই মানুষটাকেও আপনি বাধ্য করতে পারবেন। আজকের এই আমলটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, ফজিলত সম্পন্ন, সেই জন্য আপনাদেরকে এই আমলটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক, এই আমলটি আপনারা কখন করবেন, কিভাবে করবেন? এই আমলটি আপনাদেরকে লাগাতার একুশ দিন পর্যন্ত করতে হবে। লাগাতার একুশ দিন পর্যন্ত যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের এই আমলটি দ্বারা উপকৃত হতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই আমলটি আমরা কখন করব, কিভাবে করব? এই আমলটি আমরা যে কোনো সময় করতে পারি, দিনে বা রাত্রিতে আপনি যখনই সময় পাবেন আমলটি করবেন। আর যদি আপনারা সময় না পান তাহলে আপনারা কি করবেন, হ্যাঁ, যে কোনো সময় করতে পারেন, রাতে বা দিনে। কিন্তু আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করতে হবে। নামাজ আদায় না করে যদি আমল করেন তাহলে আল্লাহ তাআলার কাছে নামাজে এই নামাজ না পড়ার কারণে আল্লাহ তাআলার কাছে আপনার আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। সেজন্য আপনাকে কী করতে হবে, নামাজ আদায় করতে বা আদায় করে আপনি এই আমলটি করবেন, অবশ্যই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। তো তারপরে আমরা এই আমলটি কীভাবে করব? প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার। পাঠ করা শেষ, তারপরে কি করবেন, সূরা কাউসার, সূরা কাউসার সহিহ শুদ্ধভাবে আউযুবিল্লাহ সহিত তিনবার পাঠ করবেন। আমি পাঠ করতেছি, আপনারা শিখে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এইভাবে যে আপনি তিনবার ফু দিয়েছেন এই দোয়াটি পাঠ করে পাঠ করে যখন আপনি তিনবার এভাবে ফু দিবেন, ফু দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেই ব্যক্তিকে আপনি বাধ্য করতে যাচ্ছেন, বশ করতে যাচ্ছেন, তার নামটা অবশ্যই আপনি মাথায় রাখবেন, মনে রাখবেন। তো এইভাবে আমলটি করবেন। তারপরে আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করে আপনি আর কিছুই করতে হবে না আপনার। আপনি এই যে আমলটি করছেন, এই আমলটির দ্বারা আপনাকে একুশ দিন এই আমলটি লাগাতার করতে হবে। করলে আপনি যখন এই আমলটি লাগাতার একুশ দিন পর্যন্ত করতে পারবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। আপনার আপনি যাকে বাধ্য করতে যাচ্ছেন, বশ করতে যাচ্ছেন, এই সূরা কাউসারের কাউসার দিয়ে যাকে বশ করতে যাচ্ছেন সে ব্যক্তি আপনার বাধ্য হবে, বশ হবে। সেজন্য এই বশীকরণ, কঠিন শক্তিশালী বশীকরণটি আপনারা শিখে আমল করতে পারেন। যে কাউকে আপনি বাধ্য করতে পারবেন। অবশ্যই আপনার নিয়তটা সহি শুদ্ধ করে নেবেন। আর এরকম করবেন না, এরকম কোনো বশীকরণ বা বাধ্য করবেন না যাতে অন্য কারোর সমস্যা হয়, ক্ষতি হয়। খারাপ কাজের উদ্দেশ্যে আপনারা অবশ্যই এই কাজটি কখনোই করবেন না। এই বাধ্যকরণ বা বশীকরণ আপনারা কেউ করবেন না, আপনারা ভালো কাজের উদ্দেশ্যে করার চেষ্টা করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে বুঝে শুনে আমলটি করে দেখতে পারেন। অবশ্যই কোরআনি আমল অবশ্যই একশো পার্সেন্ট কাজ হবে, কিন্তু ধৈর্য ধরে লাগাতার কিছুদিন করতে হবে। আমি যেভাবে বলছি সেভাবে করবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।